নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা। জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি লাভ করতে চাইলে অবশ্যই তাকে অর্পণ করুন এই ফল এবং ফুলটি, যেটি ছাড়া জগন্নাথ দেবের পূজা করা আর না করা সমান। দর্শক বন্ধুরা, আষাঢ় মাসের শুক্লপক্ষে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়ে থাকে। যে রথযাত্রার দিনে জগন্নাথ তার ভাই বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে রথে চেপে তার মাসির বাড়ি যান। ঠিক 7 দিন থাকার পর তিনি আবার নিজ স্থানে ফিরে আসেন, যেদিন উল্টো রথযাত্রা পালিত হয়ে থাকে। প্রত্যেক দেবদেবীরই তার পছন্দের কিছু না কিছু দ্রব্য রয়েছে, আর সেটা যদি তাদেরকে অর্পণ করা যায়, খুব সহজেই কৃপাদৃষ্টি লাভ করা যায়। হিন্দু ধর্মে জগন্নাথ দেবের পূজা করাকে পবিত্র কাজ বলে মনে করা হয়। রথের দিনে কোনো শুভ কর্ম করলে সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। জগন্নাথ দেবের কৃপাদৃষ্টিতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিও দূরীভূত করা সম্ভব। রথযাত্রায় দান ধ্যান করলে জানা অজানা অবস্থায় কৃত সমস্ত পাপ মোচন হয়ে যায়। রথযাত্রার দিনে নিরামিষ আহার গ্রহণ করতে পারলে এবং বেশ কয়েকটি সবজি যদি পরিহার করে চলা যায়, সারা বছর নিরোগ ও সুস্থ লাভ করা যায়। তো দর্শক বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন আমাদের হিন্দু ধর্মে রথযাত্রা কতটা গুরুত্বপূর্ণ। যদিও পুরী ধামে এই রথযাত্রা বিশেষ সমারোহ সহকারে পালিত হয়, তবে আমাদের পশ্চিমবঙ্গেও কোনো অংশেই কম নয়। রথযাত্রায় হাজার হাজার ভক্তবৃন্দ রথের রশি টানার জন্য উতলা হয়ে থাকেন। শোনা যায় যে রথের রশি স্পর্শ করতে পারলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যায়। আপনি যদি আপনার জীবনের দুঃখ কষ্ট দূরীভূত করে ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুখ এবং শান্তিতে পরিপূর্ণ করে রাখতে চান, আজ রথযাত্রায় একবার হলেও রথের রশি স্পর্শ করুন। জগন্নাথ দেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। তো দর্শক বন্ধুরা, আজ রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে কোন ফল এবং ফুলটি অর্পণ করতে হবে সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার মধ্য দিয়ে যদি উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদমই ভুলবেন না। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজ রথযাত্রার দিনে জগন্নাথের পূজা করার পূর্বে নিজেকে অবশ্যই শুদ্ধ করে নিতে হবে। তার জন্য গঙ্গা স্নান করা তো খুবই ভালো। যাদের পক্ষে সম্ভব নয়, স্নানের জলে কয়েক সিপি গঙ্গার জল মিশিয়ে স্নান করুন। আর যাদের স্নান হয়ে গেছে, তারা মাথায় কয়েক ফোঁটা গঙ্গার জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নিন। তারপর প্রভু জগন্নাথের পূজার জন্য প্রস্তুতি নেবেন। আপনার বাড়িতে যদি জগন্নাথের ছবি বা মূর্তি থাকে, আপনি সেখানেই পুজো করতে পারেন। আর যদি না থাকে, তাহলে বাড়ির পার্শ্ববর্তী কোনো রথ যদি থাকে, সেখানে রথে থাকা জগন্নাথের কাছে আপনি পূজার থালা অর্থাৎ নৈবেদ্য এবং ফুল সবকিছু অর্পণ করে দিয়ে আসতে পারেন। যাই হোক, যে স্থানে পূজা করবেন সেই স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আসন পেতে আপনাকে বসতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে জায়গাটি সাজিয়ে ফেলবেন। এরপর আপনি আপনার সাধ্য মতন ফল দিয়ে নৈবেদ্য তৈরি করতে পারেন। তবে ফলের তালিকায় জগন্নাথ দেবের সবথেকে প্রিয় ফলটি রাখতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই ফলটি হচ্ছে নারকেল। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, রথের দিন জগন্নাথ দেবকে নারকেল অর্পণ করতে পারলে জগন্নাথ দেব এতটাই সন্তুষ্ট হবেন যে আপনার কল্পনারও বাইরে। তাই আপনি আপনার পছন্দ মতন বিভিন্ন ফল দিলেও নারকেল অর্পণ করতে ভুলবেন না। খুবই ভালো হয় যদি জগন্নাথ দেবের সামনে একটি গোটা নারকেল ফাটিয়ে তার অর্ধেকটা ছোট বাচ্চাদের মধ্যে প্রসাদ হিসাবে দিয়ে এবং বাকি অর্ধেকটা বাড়ির প্রত্যেক সদস্য মিলে ভাগ করে যদি খেতে পারেন। একান্তই যদি না পারেন, নৈবেদ্যর মধ্যে কয়েক কুচো নারকেল অন্ততপক্ষে দিয়ে দিন। জগন্নাথ দেবের পছন্দের ফলের কথা তো জানলেন, এবার বলা যাক ফুলের কথা। জগন্নাথ দেব গোলাপ ফুলে বিশেষ সন্তুষ্ট হন। তাই আপনি বিভিন্ন ফুলের মালা তাকে দিলেও একটি গোলাপ ফুল তার চরণে অবশ্যই অর্পণ করে নিজের মনস্কামনার কথা জানিয়ে ফেলতে কিন্তু ভুলবেন না। জগন্নাথ দেবের অপর একটি পছন্দের দ্রব্য হচ্ছে তুলসী পাতা। 108টি তুলসী পাতার মালা যদি কোনো ভক্ত রথের দিন জগন্নাথ দেবকে অর্পণ করেন, তার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, সুখ সমৃদ্ধি ক্রমশ বৃদ্ধি পাবে, এর সাথে আর্থিক উন্নতিও ঘটবে দেখার মতন।
কিন্তু একান্তই যদি কেউ 108টি তুলসী পাতা দিয়ে মালা দিতে না পারেন, অন্ততপক্ষে কয়েকটি গোটা তুলসী পাতাও তার চরণে অর্পণ করতে ভুলবেন না। জগন্নাথ দেবের উদ্দেশ্যে ফলের যে নৈবেদ্যটা দেবেন বা যে গ্লাসে জলটি দেবেন, তাতেও কিন্তু তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন, নচেত পূজা করা আর না করার সমান। যাই হোক বন্ধুরা, ফল ফুল দিয়ে জগন্নাথ দেবের পূজা করার পর জগন্নাথ দেবের সবথেকে প্রিয় এবং মহা শক্তিশালী অথচ খুবই সহজ একটি মন্ত্র পাঠ করতেই হবে। আর এই মন্ত্রটি হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। রথযাত্রার দিনে যে ব্যক্তি 108 বার এই মন্ত্র পাঠ করবেন, তার সমস্ত প্রকার পাপ খণ্ডন হয়ে যাবে। যদি একান্তই কেউ এতবার পাঠ করতে না পারেন, অন্ততপক্ষে তিনবার হলেও পাঠ করুন এবং নিজের মনস্কামনার কথা জানান। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান। যদি ভালো লাগে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে অবশ্যই কমেন্ট করে জানান। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।